জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসীর। সূরা আলে ইমরান আঠাশ নম্বর আয়াত। আগের আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীর গ্রহ নক্ষত্র সম্পর্কে আলোচনা করছেন যে আল্লাহ তাআলা রাত থেকে দিনকে বের করেন, দিন থেকে রাতকে বের করেন। এবং শুধু এটাই নয়, দিনকে কখনো বড় করেন, কখনো ছোট করেন। দিন যখন বড় হয় রাত তখন ছোট, দিন যখন ছোট হয় রাত তখন বড়। এবং পৃথিবী প্রতিদিন এক জায়গা থেকে সূর্য দেখে না, অর্থাৎ সূর্যের উদয়স্থল এবং অস্তয়ে যাওয়া এক জায়গায় হয় না, এটা আস্তে আস্তে ঘুরতে থাকে। কখনো এদিক থেকে উঠে তো আস্তে আস্তে গ্রীষ্মকাল আসলে তখন সূর্য এদিক থেকে উঠে। এভাবেই কক্ষপথে তার একটা নির্দিষ্ট মেয়াদ ঠিক করা আছে, সময় সময় রেখা দেওয়া আছে। এই সময়টার মধ্যে তার দিগন্ত পূর্ব থেকে ঘুরতে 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 পশ্চিমে চলে আসবে। যেদিন সূর্য পশ্চিমে উঠবে, উদয় হবে, সেদিন আর কারো তওবা কবুল করা হবে না। কেয়ামতের পনেরোটা বড় বড় নিদর্শন রাসূল বর্ণনা করছেন, তার মধ্যে একটা হচ্ছে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। যেদিন পশ্চিম থেকে উঠবে সেদিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, এরপরে আর কোনো তওবা কবুল করা হবে না। আর সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগেই আল্লাহ তাআলা পৃথিবীতে যে সমস্ত মুমিন বান্দা থাকবেন ওনাদেরকে একটা মৃদু হাওয়া ওনাদের বগলের নিচে দিয়া চলে যাবে, হাওয়া বাতাস। এই বাতাসের মাধ্যমে ওনাদের বগলের নিচে একটা ফোড়া হবে, এই ফোড়া থেকে ওনাদের মৃত্যুবরণ হবে। এরপরে পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না, কোনো মুসলমান মুমিন থাকবে না, অবশিষ্ট থাকবে না। তখনই আল্লাহ তাআলা পৃথিবীটাকে ধ্বংসের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। এটা এক হাদিসের ভাষ্য এমন আছে, যতদিন পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই গ্রহ নক্ষত্র, সাত আসমান সাত জমিন সব কিছুকে তার আপন জায়গায় ঠিক রাখবেন। কিন্তু যেদিনই এই মানুষগুলোর অস্তিত্ব বিলীন হয়ে যাবে ওই দিন এক সেকেন্ডের জন্য আল্লাহ তাআলা এই ধরতি, এই ধরাটাকে রাখবেন না, সব কিছুকে উলট পালট করে দিবেন। তা আল্লাহ বলেন এই দিনকে রাতের মধ্যে প্রবেশ করানো, রাতকে দিনের মধ্যে প্রবেশ করানো, এবং সূর্যের উদয় স্থলের ভিন্নতার কারণে দিন কখনো বড় হওয়া, কখনো ছোট হওয়া, এই সব কিছুই একমাত্র আমার নিয়ন্ত্রণে। এটা যে বিশ্বাস করবে তার নাম হচ্ছে মুমিন, আর যে বিশ্বাস করবে না তাকেই বলা হয় কাফের। আল্লাহ চূড়ান্ত একটা বিধান দিলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিন কোনো মুমিন ব্যতীত অন্য কোনো কাফেরের সাথে বন্ধুত্ব গ্রহণ করতে পারবে না। শরীয়তের একটা মাসালা, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ইমানের অনেক সেন্সিটিভ একটা অধ্যায় অধ্যায় যেটাকে আরবিতে বলা হয় আল ওয়ালা ওয়াল বারা। আল ওয়ালা ওয়াল বারা মানে কাদের সাথে বন্ধুত্ব, কাদের সাথে শত্রুতা, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে রসুল এবং সাহাবি, রসুল কাকে বলে, সাহাবি কাকে বলে, কি কি গুণ, কি কি গুণ, থাক ওনার বিরক্ত করেন না, কি কি গুণ ওনার মধ্যে আছে, আল্লাহ তাআলা শত শত গুণ, অসংখ্য গুণ, থাক ওনার সাথে কথা বলি না। রসুল এবং সাহাবিদের মধ্যে কি কি গুণ আছে, কত হাজার হাজার গুণ দিয়া আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা তৈরি করছেন, সাহাবিদেরকে তৈরি করছেন। আল্লাহ তাআলা সমস্ত গুণের গুণকে একটা জায়গায় সীমাবদ্ধ করছেন। সাহাবিদেরকে চিনার জন্য একটা রাস্তা বলছেন, রাস্তাটা কি? আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ তাআলার রসুল, ওয়াল্লাযীনা আমানু মাআহ, এবং তার সাথে যারা ঈমান আনছে, রাসূলের জীবদ্দশায় রাসূলকে দেখা যারা ঈমান আনছে তাদেরকে কি বলা হয়? সাহাবী বলা হয়। আর যারা সাহাবীকে দেখছে তাদেরকে তাবিঈ বলা হয়, যারা তাবিঈকে দেখছে তাদেরকে তাবে তাবিঈ বলা হয়। এভাবে পালাক্রমে আমাদের পর্যন্ত আসা। তা আল্লাহ বলেন আল্লাহর রসুল মুহাম্মদ এবং তার সাথী যারা, সাহাবী শব্দের বাংলা অর্থ হচ্ছে সাথী, সঙ্গী, আসহাব এটা বহু বচন, সঙ্গীগণ, সাথীগণ। আল্লাহ বলেন রসুল এবং তার সাথীদের পরিচয় কি জানো? শুধুমাত্র দুইটা পরিচয়, আশিদ্দা ও আলাল কুফার রুহামা ও বাইনাহুম। বাস, আপনি এই দুইটার বাহিরে যাওয়ার কোনো সুযোগ আপনার জন্য ইসলাম রাখে নাই। আশিদ্দা ও আলাল কুফার রুহামা ও বাইনাহুম। আমাদের সমাজে একটা কথা আছে যে চোরকে নয় চুরিকে ঘৃণা করো, মানে পাপীকে নয় পাপকে ঘৃণা করো। কথাটা শুনছেন আপনারা? হ্যাঁ, এটা সরাসরি কুফুরি কথা। এটা কেউ যদি চাই না বুঝে বলে ইমান থাকবে না। পাপীকে নয় পাপকে ঘৃণা করো, কথাটা কত সুন্দর, চমৎকার, হ্যাঁ, চটকদার কথা সত্য, কিন্তু মতলব খারাপ।
রসুলকে যে গালি দিছে ও কি পাপী? ও পাপিষ্ঠ। রাসূলকে যে গালি দিছে, কোরআনকে যে অবমাননা করছে সে পাপিষ্ঠ। এখন এই স্লোগান অনুযায়ী আপনাকে শেখানো হইতেছে যে রাসূলকে যে গালি দিছে, কোরআনকে যে অবমাননা করছে, আল্লাহকে নিয়ে যে বিষোদ্গার করছে, তাকে ঘৃণা করো না, তার বিষোদ্গার করা, গালি দেওয়াটাকে ঘৃণা করো। অথচ শরীয়তের ভাষায় এটা ওয়াজিবুল কতল, একে হত্যা করা আবশ্যক। ইসলাম ধর্ম গ্রহণ করে নাই তাকে হত্যা করার বিধান নাই, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে যদি কেউ কুফুরিতে যায় তাকে শরীয়তের ভাষায় বলা হয় মুরতাদ। মুরতাদ ওয়াজিবুল কতল, তাকে হত্যা করতে হবে। তাইলে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, এই কথাটা কি যৌক্তিক? আশিদ্দা ও আলাল কুফফার, কুফফার মানে যারা কুফুরি করছে। আল্লাহ যদি বলতেন আশিদ্দা ও আলাল কুফুর, তারা যে কুফুরি করতেছে কুফুরিটাকে ঘৃণা করো, আল্লাহ এটা বলে নাই। আল্লাহ বলছেন আশিদ্দা ও আলাল কুফফার, যারা কুফুরি করে তাদেরকে তারা কঠোর ছিল, তাদের বিরুদ্ধে সাহাবায়ে কেরাম রোহামা উবাইনাহুম, নিজেদের মধ্যে সহনশীল ছিলেন, দয়ালু ছিলেন, একজন একে অপরের প্রতি ভ্রাতৃত্বের বন্ধন ছিল। এটা ইসলাম বাস। সাহাবি কাকে বলে? সাহাবি নামাজ পড়ে, অনেক নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, রাসূলকে অনুসরণ করে না। আল্লাহ এগুলো কোনো পরিচয়ই দেন নাই। আল্লাহ বলেন আমার রসুলও এবং আমার রসুলের উপরে যারা ঈমান আনছে তাদের পরিচয় কি জানো? শুধুমাত্র দুইটা, আশিদ্দা ও আলাল কুফফার রুহামা উবাইনাহুম। এটা আপনার ঈমান। আপনি মুসলমানদের সাথে থাকতে হবে নমনীয়। মুসলমানদের নিরানব্বইটা ভুলকে ক্ষমা কইরা ওই একটা ভালো গুণ যেটা আছে ওইটাকেই প্রচার করতে হবে। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত এই শতাব্দীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, মুহাদ্দিস ছিলেন, দারুল উলুম দেওবন্দ। এত জেহেন ছিল, উনি একবার মিশরে গেছেন। মিশরে যে লাইব্রেরি, এই যে পাঠাগার আছে, পাঠাগারে একটা বই পড়ছেন। তো তখন তো এত ছাপাইখানা ছিল না, এত উন্নত আপডেট ছিল না। তো একটা বই উনি দেখছেন, ওনার কাছে খুবই ভালো লাগছে। উনি বইটা দেখা ওই কর্তৃপক্ষকে বললেন যে আমাকে যদি আপনি অনুমতি দেন আমি বইটা ছাপায়া ফটোকপি করে আমার দেশে এক কপি নিয়ে যাব, খুব সুন্দর বই। তো কর্তৃপক্ষ বললেন যে আমার এখানের কোনো বই বাহিরে নেওয়ার অনুমতি নেই। আচ্ছা, ওনার একটু জায়গা দিয়ে দেন, সামনে চলে আসুক, দেশ। তো কর্তৃপক্ষ বললেন যে এখান থেকে কোনো বই বাহিরে নেওয়ার অনুমতি নেই। তো আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাই দেশে চলে গেলেন, পাকিস্তান। দেশে আসার পর না ভারতে দারুল উলুম দেওবন্দ।
দেশে আসার পরে হু বা হু ওই বইটা যেভাবে লেখা হয়েছে, যেই লাইনে যেই অক্ষর বসানো হয়েছে, যেখানে যে হাইপেন, যেখানে যেই ফুল স্টপ বসানো হয়েছে, হু বা হু ওভাবে লিখছেন। লেখা এক কপি নিজের কাছে রাখছেন, আরেক কপি মিশরে পাঠাইছেন। ওনার এত জেহেন ছিল যে উনি যে কোনো জিনিস একবার এমনি দেখছেন, পড়েন নাই, এমনি দেখছেন শুধু। ওনার জীবনীতে লেখা আছে চল্লিশ বছর পর্যন্ত উনি এটা ভুলেন নাই। আর যদি কোনো একটা পড়া এমনি পড়ে ফেলছেন তাহলে মরণের আগ পর্যন্ত ভুলছেন, এটার কোনো রেকর্ড নাই। উনি যেই গরুর দুধ পান করতেন, ওই গরুকে প্রতিদিন আশি কেজি আঙ্গুর খাওয়ানো হইত, লেখা আছে ওনার জীবনীতে, সত্য মিথ্যা আল্লাহ। এত জেহেন ছিল ওনার, কিন্তু উনি কি ছিলেন না? হাফেজ ছিলেন না, কোরআনের হাফেজ ছিলেন না। আমাদের অনেক গার্ডিয়ানের একটা মনোভাব, বাচ্চাকে কি বানাইতে হবে? হাফেজ বানাইতে হবে। শিকল দিয়ে বাইরেও গেলে ওটাকে কি বানাইতে হবে? হাফেজ বানাইতে হবে। আনোয়ার শাহ কাশ্মীরির চাইতে বড় জেহেনওয়ালা, মেধা সম্পন্ন এই শতাব্দীর ভিতরে কোনো মানুষ আসে নাই, অথচ উনি কি ছিলেন না? হাফেজ ছিলেন না। এটা আল্লাহর পক্ষ থেকে লেখা থাকা লাগে যে কোরআন কারা কারা হাফেজ হবে, এটা উপর থেকে লেখা থাকা লাগে। তো আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি ওনার একটা কিতাব লিখছেন ইকফারুল মুলহিদিন। এটার মূল উদ্দেশ্য হচ্ছে, মূল ইয়াটা হচ্ছে যে আপনি কাউকে কাফের ফতুয়া দিতে হইলে কি কি নিয়মে, কি কি মূলনীতির ভিত্তিতে আপনি কাফের ফতুয়া দিবেন, যারে তারা আপনি কাফের ফতুয়া দিতে পারবেন না। ওখানে লেখা আছে নিরানব্বইটা দোষ, একটা মাত্র গুণ, সে কালিমা পড়ছে, এটা মুসলমানের কাতারে রাখতে হবে, মুসলমান হিসেবে তার সাথে আলিঙ্গন করতে হবে। এটা আকিদাগত একটা বিষয়, ফোকায়ে কেরামের একটা বিষয়, আমরা আলোচনা হিসেবে বলা আর কি, এটা আপনারা বুঝবেন না হয়তো। তো সাহাবায়ে কেরামের গুণ কী ছিল? রুহামা ও বাইনাহুম, নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন, নিজেদের পরস্পরের ভিতরে কি সম্পর্ক। আব্দুর রহমান ইবনে আউফ মক্কা থেকে আসছেন, বড় ব্যবসায়ী ছিলেন, ওনাকে পথের মধ্যে ডাকাত আটকাইছে। মক্কার মাল, মক্কার সামানা মক্কায় বিক্রি করছো, মক্কার মানুষের টাকা দিয়ে তুমি কোটিপতি হইছ, এখন মক্কার টাকাগুলো নিয়ে মদিনায় চলে যাবা, এত সহজে তো তোমাকে ছাড়বো না। তুমি সম্পত্তি যা কামাইছ সব আমাদেরকে দিবা, তারপর তোমাকে ছাড়বো। তো বলে যে তারপরে আমাকে ছাড়বা? যদি সম্পত্তি সব কিছু নিয়ে হইলেও যদি আমাকে ছাড়ো তবু আমি রাজি আছি, আমাকে ছেড়ে দাও, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দাও। তো সমস্ত সম্পত্তি দিয়ে দিছে। আল্লাহ আয়াত নাজিল করছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা ব্যবসা করে নিছে, ব্যবসা চুক্তি সম্পন্ন হয়ে গেছে। রাসূল বললেন যে কিসের ব্যবসা? আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, মুমিনদের কিছু কিছু লোকের সাথে আল্লাহ চুক্তি করে নিছেন, বিআন্না আমওয়ালাহুম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের নিজেদেরকে এবং নিজেদের ধন সম্পদ সব কিছু আল্লাহ তাআলার জন্য কি করছেন? বিক্রি করে দিছেন। কিসের বিনিময়? বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন। আব্দুর রহমান ইবনে আউফ আসছে, আইসা ভাগ হয়েছে, রাসূল ভাগ করে দিছেন। মক্কা থেকে যারা হিজরত করে আসছে আর মদিনার যারা আনসার, মুহাজির এবং আনসারকে ভাই ভাই বানায় দিয়েছেন। আব্দুর রহমান ইবনে আউফের ভাগে যে সাহাবী পড়ছেন, বললেন যে শোনো, আমার বিবি দুইটা, তুমি দোনোজনরে দেখবা, দেখে যেটা তোমার পছন্দ হয় বলবা, আমি ওটাকে আজকেই তালাক দিব, ওটা ইদ্দত পালন করার পরে তুমি বিবাহ করবা। এই যে আমার বিশাল বাড়ি, যেই এটা অর্ধেক করা হবে, তোমার যদি ডান পাশের ভাগ পছন্দ হয় ডান পাশ নিবা, বাম পাশ হলে বাম পাশ। এই যে আমার সম্পদ, এই এই সম্পদ অর্ধেক করলাম, এই অর্ধেক তোমার, অর্ধেক আমার। আব্দুর রহমান ইবনে আউফ গায়রতওয়ালা ছিলেন, ইজ্জতওয়ালা ছিলেন। উনি বললেন দাল্লিনি ইলা সোক, তুমি আমাকে বাজারের রাস্তা দেখাও, আমি ব্যবসায়ী। এক বছরের মাথায়, বছর খানিকের ব্যবধানে এই পরিমাণ জাকাত আসছে যে ওনার ওনার জাকাত দিয়ে মদিনার সবাইরে জাকাত দেওয়া হয়েছে। মৃত্যুর সময় চুচল্লিশ ছিচল্লিশ লক্ষ কোটি টাকা উনি রেখে গেছেন মৃত্যুর সময়। উনিও ব্যবসায়ী ছিলেন। আমাদের আমাদের যারা সমাজের ব্যবসায়ী এরাও ব্যবসায়ী। আমাদের ব্যবসায়ী রয়েছে গুদামজাত, মাল স্টক করো, ডিমান্ড এবং সাপ্লাই দুইটা মেনটেন করো। ডিমান্ড অনুযায়ী সাপ্লাই হইলে আপনার লালে লাল মাল আছে, এখন ছাড়ো না, চাহিদা আছে, চাহিদা আরও বাড়ুক, আরও বাড়ুক, আরও বাড়ুক। পেঁয়াজ গুদামে স্টক করতে করতে পেঁয়াজের ভিতর থেকে আরেকটা পেঁয়াজ বাইরে হওয়া শুরু হয়ে গেছে। অথচ আল্লাহ রসুল বলছেন কুল্লু মুহতাকিরিন হারাম, এই গুদামজাত করা এটা হারাম। তা আমরাও ব্যবসায়ী, সাহাবায়ে কেরামও ব্যবসায়ী ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ চারটা মূলনীতির উপরে ব্যবসা করছিলেন, অন্য একদিন আলোচনা করব। তো ওনারা কেমন ছিলেন নিজেদের মধ্যে নিজেরা, আর কাফেরের ব্যাপারে কেমন ছিলেন? বাপ ছেলেকে বলতেছে, আবু বকর নিজের ছেলেকে বলছেন আবদুল্লাহ, আচ্ছা বদর যুদ্ধে ছেলে বলতেছে, বাবা তুমি বহুবার আমার তরবারির নিচে আসছো, আমি বাপ হিসেবে ছেড়ে দিছি। আবু বকর বলে, বেটা তুই আমার তরবারির নিচে একবার আসলেই হইতো, দ্বিতীয়বার আর আসার প্রয়োজন হইতো না, একবারেই কল্লা কেটে আলাদা করে দিতাম। আশিদ্দা ও আলাল কুফার, নিজের আপন ছেলে কুফুর কাফের, তার ব্যাপারে কোনো ছাড় নাই। মুসাব বিন উমায়ের ভাইয়ের বাঁধন একটু হালকা করছে, উনি রাগান্বিত হয়ে গেলেন। যেই যেই লোক ওমায়ের, আমের ইবনে ওমায়ের, মুসাব বিন ওমায়ের ভাইয়ের নাম আমের ইবনে ওমায়ের, উনি সকালে ফজরের সময় বললেন, যেই লোক তরবারি নিয়ে বদর প্রান্তরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিপক্ষে অবস্থান করে সে কোনোদিন আমার ভাই হইতে পারে না। অথচ আমরা এখন সমাজের চিত্র দেখবেন, দুনিয়ার সমস্ত নীতি রীতি কঠোরতা সব আমরা মুসলমানদের সাথে করতেছি, আর বিধর্মীদের সাথে আমাদের কত সুন্দর বৈঠক, কত সুন্দর সাক্ষাৎ, কত সুন্দর আন্তরিকতা। আল্লাহ বলছেন শক্ত ভাষায়, লা ইয়াত্তাখিযিল মুমিনুন আল কাফিরিন আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিন মুমিনকে ছাড়া অন্য কোনো কাফেরকে বন্ধু বানাতে পারবে না, পারবেই না, নিষেধ। ওমাইয়া ফাল জালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই, এই কাজটা তুমি করতে পারবা। ওই যে ক্লাসে টিচার আসছে, আয়েশা বলে, এই সবাই শোনো, আমার ক্লাসে কেউ কথা ঘুমাইতে পারবে না, আমার ক্লাসে কেউ ঘুমাইতে পারে, এটা একটা ধমকি। এক বাচ্চা বলে যে স্যার আমি ঘুমাইতে পারবো যদি আপনি আরেকটু আস্তে কথা বলেন।
স্যারে দিছে ধমকি আর বাচ্চা ওইটারে নিচে মানে সিরিয়াস। না স্যার আমি ঘুমাইতে পারবো, তবে আপনি কথার ভলিউমটা একটু কি করতে হবে, কমাই দিতে হবে। আল্লাহ বলেন এটা কেউ করতে পারবে না। ওমাইয়া ফাল জালিক, হ্যাঁ তুমি হয়তো বলবা যে এটা আমি করতে পারবো, কইরা দেখাবো, তো মনে রেখো ফালাইসা মিনাল্লাহি ফি শাই, আল্লাহর সাথে তোমার সাথে কোনো সম্পর্ক নেই, কোনো কিছু নেই, তুমি ভিন্ন, আল্লাহর সমস্ত দায় দায়িত্ব থেকে তুমি বের হয়ে গেলা, তুমি নিজেকে আলাদা করে ফেললা। এটা হচ্ছে আল ওয়ালা ওয়াল বারা। আপনার সম্পর্ক কার সাথে রাখবেন, কার সাথে বিচ্ছেদ করবেন। আল্লাহর রসুল বলেন মান আতা লিল্লাহ ওমান আ লিল্লাহ, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, ওমান আ লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। চারটা কাজ যে করবে তার ঈমান পরিপূর্ণ। এক নম্বর মান আহাব্বা লিল্লাহ, মহাব্বত কার জন্য করব? আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, দুশ্মনী শত্রুতা কার জন্য রাখবো? আল্লাহর জন্যই। ওয়া আতা লিল্লাহ, দান করব কার জন্য? আল্লাহর জন্য। ওমান আ লিল্লাহ, কাউকে দান করা থেকে যদি বিরত থাকিও, এটাও কার জন্য হবে? আল্লাহর জন্য। রাসূল বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তখনই তোমার ঈমান পরিপূর্ণ হইল। এই জন্য কার সাথে বন্ধুত্ব রাখবো, কার সাথে বন্ধুত্ব বিচ্ছেদ করব, এই জিনিসটা বুঝতে হবে। এই জিনিসটার নামই হচ্ছে ইসলাম। আলওয়ালা ওয়ালবারা। সাহাবীদের অজস্র অসংখ্য অগণিত গুণাবলী আল্লাহ রাখছেন, আছে। রাসূলের অসংখ্য অগণিত সমস্ত ভালো গুণ রাসূলের মধ্যে আছে। কিন্তু আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মা আশিদ্দা ওয়ালাল কুফার রুহামা উবাইনাহুম। তুমি মুহাম্মদকে চিনতে চাও, সাহাবীদেরকে চিনতে চাও, ফাতে ইয়ার সময় খাইবারের আগ দিয়া সুলে হুদাইবিয়ার সময় আল্লাহ রসুল চিন্তা করলেন মক্কায় কারে পাঠানো যায়, মক্কার পরিস্থিতি উত্তপ্ত, গরম, হজ করতে দিবে না, মারামারি হয়ে যাবো, কাটাকাটি, মক্কার সমস্ত কাফের এক হয়ে গেছে, বদর প্রান্তরে কতগুলা ওদের শেষ হয়ে গেল না, তের প্রতিশোধ নিবে। আল্লাহ রসুল চিন্তা করলেন মক্কায় এমন একজনের পাঠান দরকার, এই যার নুন সবাই খাইছে। আমাদের বাংলা একটা কথা আছে, নুন খাইলে কি খাইতে হয়? গুণ খাইতে হয়। তো ওসমান এমন এক ধনী ব্যক্তি ছিলেন যার সম্পত্তি থেকে উপকৃত হয় নাই মক্কার এমন একজন পুরুষও ছিল না। অর্থাৎ মক্কার প্রতিটা ঘরের অধিবাসী হজরত ওসমানের সম্পত্তি থেকে কি হয়েছেন? উপকৃত হয়েছেন। আল্লাহ এই পরিমাণ সম্পত্তি ওসমানকে দিয়েছিলেন। ওই বিভিন্ন যুদ্ধে রাসূল যখন ডাক দিতেন যে কার কাছে কি আছে নিয়ে আসো, হজরত ওসমান সব নিয়ে আসতেন। তা আল্লাহ রসুল জিজ্ঞেস করতেন ঘরে কি রেখে আসছো? তো বলে যে আল্লাহ আর রাসূল, আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে আসছে, আর যা আছে সব নিয়ে আসতেন। অধিকাংশ যুদ্ধের ম্যাক্সিমাম সামানা যেগুলা টাকা পয়সা দিনার দেরহাম বেশিরভাগ ছিল ওসমানের। ডান দিকে ঘুরে বলছে কে দিবা আল্লাহ রাস্তায় জিহাদের জন্য, কে কি দিবা? ওসমান দাঁড়ায় বলছে একশো উট। সামনের দিকে ফিরে বলছে এদিক থেকে কে দিবা? হযরত ওসমান ওখান থেকে উঠে এসে বলে একশো উট। বাম দিকে ঘুরে বলছে কে কি দিবা? ওসমান ওখান থেকে উঠে এসে বলে একশো উট। এভাবে ঘুরতে ঘুরতে নয়শোটা উট লেখাইছে, নয়শোটা উট। নয়শোটা উট মানে একটা উট যদি আপনার তিন লাখ সাড়ে তিন লাখ করে হয়, চিন্তা করেন নয়শোটা কত কোটি টাকা দাম হয়। হযরত ওসমান এভাবে ইসলামের জন্য সব বিসর্জন দিয়ে আল্লাহ রসুল বললেন যে ওসমান তুমি যাও।
মানুষ নিমক হারাম তো হয় না, চক্ষু লজ্জা তো আছে। ওসমানের সম্পত্তি থেকে উপকৃত হয়েছে, আবার ওসমানের সাথে গাদ্দারি করবে এমন তো হয় না। রাসূল পাঠাইছেন ওসমানকে, যাও তাদের সাথে চুক্তি করে আসো, আমরা হজ করে চলে যাব, কোনো মারামারি করবো না। হজরত ওসমান ভিতরে গেছে, ওসমানের সাথে তারা কথা বলতেছে, আরেক মুনাফিক আইসা আগুন লাগাই দিছে, হজরত ওসমানরে হত্যা করে ফেলছে। আল্লাহর রসুল সাথে সাথে সাহাবীদেরকে ডাকলেন, ভাই এত ওসমান, বলা যে হাতের উপরে হাত দাও, ওসমানের হত্যার বিচার হওয়া ছাড়া আমরা এখান থেকে যাব না। ওসমানের সাথে প্রয়োজন আমরা সবাই শহীদ হবো, আর নাহলে ওসমান হত্যায় যতগুলো জড়িত আছে এগুলোকে শেষ করে দিয়ে তারপরে যাব। একজন সাহাবীর জন্য সমস্ত সাহাবী বায়াত গ্রহণ করছেন। পরে হঠাৎ করে সব বায়াত গ্রহণ করা শেষ, দেখতেছেন যে ওসমান এই চিঠি হাতে ওদেরকে নিয়ে আসতেছে। তা রুহামা উ বাইনাহুম, নিজেদের মধ্যে এভাবে ভ্রাতৃত্বের বন্ধন ছিল, এত আন্তরিকতা ছিল। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের উপরে এতটাই কঠোর ছিলেন আল্লাহর রসুল। মুসাইলামাতুল কাজ্জাবের ব্যাপারে বলছেন যে ও যদি কাবার গেলাপ পেঁচায় থাকে ওখানে হইলেও তাকে কি করতে হবে, হত্যা করে দিতে হবে। আশিদ্দা ও আলাল কুফার। কিন্তু আমরা হয়ে গেছি উল্টা, কাফের মুশরিক বেঈমানদের সাথে চব্বিশ ঘন্টা উঠা বসা, মিটিং টিটিং, মিছিল টিছিল সব কিছু, বন্ধুত্বের সম্পর্ক রাখতে হবে, নাহলে দেশ চালাবো কীভাবে? আর দুনিয়ার সব মারামারি কাটাকাটি সব কাদের সাথে, আমরা আমাদের ভিতরে, এই ইমাম ওই ইমামের বিরুদ্ধে, ওই ইমাম এই ইমামের বিরুদ্ধে, এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, বাস আমরা আছি আমাদের বিরুদ্ধে। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।